ডিয়ার স্টুডেন্টস, তো তোমরা যারা পরীক্ষা দিবে কালকে, মানে অর্থাৎ কালকে যারা পরীক্ষা দিবে বাংলা দ্বিতীয় পত্র, তো তোমরা প্রতিবেদন কিভাবে লিখতে হয় আমি আজকে সংবাদপত্রের প্রতিবেদন কিভাবে লিখতে হয় একদম এ টু জেড দেখাই দেবো, যাতে ফুল নাম্বারটা পাও। আসলে দেখাই দিই, খেয়াল করো, সংবাদপত্রের প্রতিবেদন তুমি একটা নিয়ম ভালোভাবে অনুসরণ করলে কিন্তু পারবে। দেখো, প্রতিবেদনের শিরোনাম ফার্স্টে কি লিখবো, প্রতিবেদনের শিরোনাম সড়ক দুর্ঘটনা অবসান চাই। এটা তোমাকে যে কোনো সাবজেক্ট আসতে পারে, আমি দেখাই দিব। তারপরে প্রতিবেদনের স্থান মানে নারায়ণগঞ্জ ঝালকুড়ি, প্রতিবেদনের তারিখ তেরোই মে, তুমি কালকে যে পরীক্ষার তারিখটা ওই তারিখটা দিবা। প্রতিবেদনের সময় সকাল দশ ঘটিকা, প্রতিবেদকের নাম তোমার নাম দিবা অথবা যে নামটা দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নে ওইটা তোমাকে দিতে হবে। যেমন দেখো, যানজট নিরসন চাই, অর্থাৎ তোমার পরীক্ষার সময় যানজট আসতে পারে, অথবা আসতে পারে সড়ক দুর্ঘটনা আসতে পারে, আর কি আসতে পারে বলতো, আসতে পারে তোমার বিদ্যুৎ বিভ্রাটন আসতে পারে, আসতে পারে তোমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই চারটা যেটাই আসুক না কেন জাস্ট সাবজেক্টটা চেঞ্জ করে দিবা। আমাদের দৈনন্দিন জীবনের প্রধান সমস্যা ও আতঙ্কের নাম হল সড়ক দুর্ঘটনা, সেটা আসবে পরীক্ষায়। তো প্রতিদিন টেলিভিশন ও পর্দায় পত্রিকার পাতায় চোখ পড়লেই আমরা দেখতে পাই সড়ক দুর্ঘটনা মর্মান্তিক খবর। প্রতিদিন এই সমস্যার সম্মুখীন হচ্ছে হাজার হাজার মানুষ এবং একটি পত্রিকার তথ্য মতে আমরা দুই হাজার বিশ সাল থেকে জানতে পারি পাঁচ হাজার মানুষ প্রায় কি করেছে, এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছিল। অনুপযোগী এর কারণটা কি, এর কারণটা তুমি উল্লেখ করবা। অর্থাৎ তোমার যদি যানজট আসে যানজটের কারণটা উল্লেখ করবা, যদি তোমার বিদ্যুৎ বিভ্রাটন আসে সেটার সমস্যাগুলো দেখবা, যদি তোমার পরীক্ষার সময় অন্য কিছু আসে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আসে তখন এই কারণটা উল্লেখ করবা। যেমন এখানে আমি উল্লেখ করেছি অনুপযোগী রাস্তাঘাট, ট্রাফিক জ্যাম, পরিবহন সমস্যা এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো তুমি উল্লেখ করে দিবা, তোমার নিজের মতো করে লিখে দিবা। তো এটা হলো কি তোমার নিয়মটা আমি তোমাকে ফলো করলাম। এখন সামনে আসো, লাস্টে আমি কি করবো, জাস্ট এমতো অবস্থায় যানজট নিরসন খুব জরুরি, তারপরে প্রতিবেদক রহিম তোমার নামটা দিয়ে দিলাম। এখান থেকেও চারটা আমি দিয়েছি, সড়ক দুর্ঘটনার অবসান চাই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, রাস্তাঘাটের সংস্কার চাই, বিদ্যুৎ বিতরণের সমস্যা। এই চারটা থেকে ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তো এভাবে যদি তোমাদের নিয়মগুলো দরকার হয় আরেকটা তোমাকে দেখাই দিতে পারি, এটাও আছে। তো যাদের দরকার হবে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিতে পারো। আমি mamun_sir আছি তোমাদের সাথে, থাকবো সবসময়।